হ্যালো গাইস, এই যে দেখতে পাচ্ছেন আজকে আমরা আসলাম উট কেনার জন্য। এখন এখান থেকে উট বা গরু যেটা পছন্দ হবে আমরা কিনে নিয়ে যাবো আমাদের বিলায়। সবাই মিলে সবাই মিলে আমরা খাবো ইনশাল্লাহ। তা আসলাম উটের মার্কেটে আজকে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, অনেক সুন্দর জিনিস। দেখেন সবাই শুয়ে আছে এরা, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। বড় জাতের উট, কালা কালা বড় জাত। ওরে বাবা রে বাবা, মাথা মতো পুরো খারাপ। আর একটা উট মনে করেন বহুত দেখতে, মরুভূমির জাহাজ বলা হয় যাকে, মরুভূমির ভিতরে থাকে। মাশাল্লাহ মাশাল্লাহ, হাজার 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 হাজার। এর ভিতরে অনেক বড় জায়গা এবং অনেক সুন্দর। এই দেখেন, এটা হলো মাদি উট, বাচ্চা দেয় যেগুলো আর কি, সেইগুলো। এখানে গরু পাওয়া যায়, যে ফিলিপাইনি গরু। মাশাল্লাহ মাশাল্লাহ, দেশীয় গরু পাবেন এখানে মক্কা শরীফ, মক্কা থেকে কিছুটা দূরে আর কি। গরু এটা বড় জাতের। এটা কোন দেশের গরু হবে?
অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া। আর এটা কোন দেশের? ফিলিপাইনি।
ওই এইরকমই হবো।
মাশাল্লাহ মাশাল্লাহ। ভিডিও করার জন্য আমাকে এর উপরেই ওঠা লাগলো। মাশাল্লাহ, গরুগুলো খুবই মারাত্মক গরু। পিছনে দেখতে পাচ্ছেন উট, শত শত উট আছে পাশে। মাশাল্লাহ, আচ্ছা গরু, মাশাল্লাহ মাশাল্লাহ।